রঞ্জি চ্যাম্পিয়ন মুম্বাইয়ের হয়ে অবশিষ্ট ভারত একাদশের বিরুদ্ধে ইরানি কাপে মাঠে নামার কথা মুশির খানের। ইরানি কাপ খেলতে লখনউয়ে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় পড়লেন মুশির খান। ফলে অবশিষ্ট ভারত একাদশের বিরুদ্ধে হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামার চূড়ান্ত অনিশ্চয়তা দেখা দিয়েছে সরফরাজ খানের ভাইয়ের। দুর্ঘটনা নিয়ে বিস্তারিত তথ্য এখনও জানা যায়নি। মুশিরের চোট কতটা গুরুতর সেটাও এখনও স্পষ্ট নয়। তবে নিজের বাবা তথা কোচ নৌশাদের সঙ্গে কানপুর থেকে লখনউ যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়েন মুশির। এক সূত্র টাইমস অফ ইন্ডিয়াকে এই প্রসঙ্গে জানান যে মুশির মুম্বাই দলের সঙ্গে ইরানি কাপ খেলতে লখনউয়ে যাননি, বরং নিজের জন্মস্থান আজমগড় থেকে বাবার সঙ্গে লখনউয়ের পথে রওনা হন। উল্লেখ্য, আগামী 1 অক্টোবর থেকে লখনউয়ে একানা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ইরানি কাপের ম্যাচ। দাদা সরফরাজের সঙ্গে মুম্বাই হয়ে এই ম্যাচে মাঠে নামার কথা মুশিরের। 19 বছরের তারকা এই মুহূর্তে যেরকম ফর্মে রয়েছেন, ইরানি কাপ থেকে ছিটকে গেলে তা বড় ধাক্কা হতে পারে মুম্বাইয়ের কাছে। সম্প্রতি দলীপ ট্রফির ম্যাচে 181 রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন মুশির। এখনও পর্যন্ত মোট নয়টি ফার্স্ট ক্লাস ম্যাচে মাঠে নেমেছেন মুশির। 15টি ইনিংসে ব্যাট করে 51.14% গড়ে সংগ্রহ করেছেন 716 রান। সেঞ্চুরি করেছেন তিনটি এবং হাফ সেঞ্চুরি করেছেন একটি। সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস অপরাজিত 203 রানের। মুশিরের বলের হাতও মন্দ নয়। তিনি 14 ইনিংসে বল করে সংগ্রহ করেছেন 8 উইকেট। সেরা বোলিং পারফরম্যান্স 11 রানে 2 উইকেট। মুম্বাই বাঁহাতি স্পিন বিকল্প হিসেবে মুশিরকে শুরু থেকেই ব্যবহার করেন। মুশির গত রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনালে বরোদার বিরুদ্ধে ডাবল সেঞ্চুরি করেন। প্রথম ইনিংসে 203 রান করে অপরাজিত থাকেন তিনি। পরে তামিলনাড়ুর বিরুদ্ধে রঞ্জির সেমিফাইনালে 55 রানের কার্যকরী ইনিংস খেলেন মুশির। বিদর্ভের বিরুদ্ধে রঞ্জি ফাইনালে 136 রানের অনবদ্য ইনিংস খেলে মুম্বাইকে চ্যাম্পিয়ন হতে সাহায্য করেন মুশির। রঞ্জি ফাইনালে সেরা ক্রিকেটারের পুরস্কার জেতানও তিনি। শুধু ইরানি কাপে নয়, বরং এই দুর্ঘটনার জন্য রঞ্জি ট্রফির শুরুর দিকে কয়েকটা ম্যাচও মিস করতে পারেন মুশির খান। নতুন রঞ্জি মরশুম শুরু হবে আগামী 11ই অক্টোবর থেকে। এলিট এ গ্রুপের প্রথম ম্যাচেই মুম্বাইয়ের প্রতিপক্ষ বরোদা। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আশিস আরডি একাডেমি নামের নতুন ডান্স স্কুল উদ্বোধন হলো সোনামুড়ায়। এখানে Bollywood, hip hop, lyrical hip hop, folk dance থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের নৃত্য শেখানো হয়। স্থান সোনামুড়া নগর পঞ্চায়েত সংলগ্ন। নাচ শিখতে ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করুন এই নম্বরে, 8837028805। নাচ প্রশিক্ষণের পর সার্টিফিকেটও প্রদান করা হয়। আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।